আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার সামনে যে বাইকটি দেখতেছেন সেটা টিভিএস এর মেট্রো প্লাস 110 সিসির বাইক। বাইকটি দেখতে অনেক সুন্দর। বাইকটির কয়েকটি কালারের মধ্যে ব্ল্যাক এবং ব্লু কালারের কম্বিনেশনের বাইকটি আমি রিভিউ দিচ্ছি। আজকে আমার চাচাতো ভাইয়ের এই বাইকটি, তারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছে, কিন্তু তারা যে অবস্থায় কিনছে তার থেকেও বাইকটি বেশি ব্যবহার হওয়ার কারণে একটু মনে হচ্ছে যে অযত্ন বা বেশি ব্যবহারের কারণে এমন হয়ে গেছে। তবে বাইকটির রিভিউ খুব ভালো। বাইকটির মাইলেজ, টিভিএস মানেই মাইলেজের বস। টিভিএসের এই বাইকটির অনেক মাইলেজও আসছে। আর সব থেকে বড় কথা, বাইকটি যেমন দেখতে লুকিং যেমন আবার ড্যাশিং তেমন, বাইকটির ফ্রন্ট সাইডের যে সাসপেনশন মোটামুটি ভালো। আর 110 সিসির সেগমেন্টের বাইকের যেমন পিছনের সাইডে যে রেয়ার সাইডের যে সাসপেনশন সেটা 110 সিসি হিসেবে মোটামুটি ভালো। আর তাছাড়া বাইকটির ইঞ্জিন ক্যাপাসিটি অনেক ভালো, ইঞ্জিনটা মোটামুটি ভালো। তার ভিতরে বাইকের যে মিটার, এটা সেমি ডিজিটাল আর কি মিটার। তাছাড়া বাইকের সামনে আছে আপনার হার্ড ডিস্ক এবং পিছনে আছে হার্ড ডিস্ক ব্রেক এবং পিছনে আছে ড্রাম ব্রেক। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।